একজন মহিলা একসাথে আটটি কুকুরের বাচ্চা হত্যা করে ফেলেছেন। বিষয়টি বাংলাদেশে আমরা অনেকেই দেখেছি। আমাদের জিজ্ঞাসা হচ্ছে এই মহিলার কাজটি হয়েছে কেমন, আর কুকুরকে হত্যা করা জায়েজ আছে কিনা। প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির মাধ্যমে বলেছেন যে প্রত্যেক সৃষ্টি সজীব তার প্রতি দয়া করার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য সওয়াব রেখেছেন। দুনিয়ার যে কোনো প্রাণী, ওই প্রাণীর প্রতি যদি আপনি দোয়া করেন আল্লাহ আপনার উজরত দান করবেন। এটা এক নম্বর বিষয়। মানুষ কখনো ক্রুয়েল হবে না, মানুষ কখনো নিষ্ঠুর হবে না। মানুষ যদি কোনো একটা বিষাক্ত প্রাণীও হয়, কোনো একটা যদি তার ক্ষতিকারক জিনিস হয়, কোনো একটা কারণে সে বাধ্য হয়েছে যে তার ক্ষতির থেকে বাঁচার জন্য হত্যা করতে হবে, সেই ক্ষেত্রেও তাকে মানবিক হতে হবে। কুরবানির পশু আমরা জবাই করি না। নবীজি বলছেন হাল্লা হাদাত্তা সাফরাতক, তুমি কি তোমার প্রাণীকে কয়েকবার জবেহ করবে? কেন? এক লোক কুরবানির পশুকে পায়ের নিচে ফালায়া ওয়ালের মধ্যে ডলে ডলে ও তলোয়ার ধার দিচ্ছে। নবীজি দেখে বললেন, তুমি তোমার এক প্রাণীকে কয়বার হত্যা করবে? তুমি একটা শার্প, একটা সুন্দর ধারালো, ওইটা দিয়ে তুমি তাকে জবেহ করো। তাহলে কুরবানির পশুকে জবেহ করার মধ্যেও মানবিকতা ইসলাম শিখিয়েছে। সেখানে আপনি একটা প্রাণী অবলা, তার আটটা বাচ্চা হইছে, আপনি বস্তার মধ্যে ভরে সেইটাকে পানির মধ্যে নিক্ষেপ করে ফেলে দিলেন। আমার তো এটা শোনার সাথে মনে হয়েছে নবীজি বলছিলেন তোমাদের একজন মেয়ে তাহাজ্জুদ গুজার ছিল, কিন্তু একটা মাত্র বিড়ালকে বেঁধে রাখছিল, ছেড়েও দিত না খাওয়ার জন্য, আবার তাকে খাবারও দিত না, এই কারণে আল্লাহ তাকে জাহান্নামে দিছিল। তাহলে একটা বিড়ালকে খাবার না দেওয়ার কারণে যদি জাহান্নামে যায়, আটটা বাচ্চাকে আপনি বিনা কারণে মেরে ফেললে আপনার অবস্থা কি হবে? কি হবে আপনার অবস্থা? এটা বড় সাংঘাতিক। দ্বিতীয় কথা হচ্ছে কুকুরকে মারা যাবে কিনা। হ্যাঁ, কুকুর যদি জলাতঙ্ক ছড়ায়, আপনাকে কামড় দেয়, পাগল হয়ে গেছে, ওই এলাকায় মানুষ অস্থির, মানুষকে কামড়ায়, হ্যাঁ ওই কুকুরকে মিউনিসিপ্যালিটি দায়িত্বশীলরা যেভাবে মারার নিয়ম সেভাবে মারবেন, এটা নাজায়েজ বা হারাম কিছু নয়। কিন্তু বলা নাই কোয়া নাই মানুষ কতটুকু ক্রুয়েল হতে পারে যে ওই কুকুরকে দেখছি তো আমি, আল্লাহ আকবার, এই ঘরে যাই সেই ঘরে যাই, পাগল হয়ে গেছে, মানুষের কাছে বিচার দিতে যাচ্ছে। কারা জানি দুইটা বাচ্চা কোথার থেকে জানি আবার অন্য কুকুর থেকে নিয়ে আসে, তার কাছে দেওয়ার পরে ও একটুখানি রিল্যাক্স হয়েছে দিলের মধ্যে। কিন্তু ভেবে দেখেন এই অমানবিকতা সমাজের অনেক জায়গায় ছড়ায় যাচ্ছে। অতএব আমাদেরকে এগুলাতে সতর্ক হতে হবে।